নমস্কার, আপনারা দেখছেন Khobor Tutorial YouTube channel. Khobor Tutorial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সোমবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, পরে মূলত পরিষ্কার আকাশ, তাপপ্রবাহ থেকে আংশিক স্বস্তি। তবে হট ডে পরিস্থিতি আজও দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের সব জেলাতেই হট ডে পরিস্থিতি। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রায় খুব একটা পরিবর্তন নেই, তাপমাত্রার থেকেও বেশি হবে ফিল লাইক টেম্পারেচার। মঙ্গলবার থেকে সামান্য কমতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। শুক্রবারের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বিভিন্ন জেলাতে। উষ্ণতায় কাটবে ঈদের দিন। কলকাতার তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। শুক্রবার ও শনিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। আজ থেকে শুষ্ক আবহাওয়া উত্তরবঙ্গের পাঁচ জেলাতে। তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। আগামী চার থেকে পাঁচ দিন একই রকম থাকবে তাপমাত্রা। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।